আমাদের নৃতাত্ত্বিক নৃগোষ্ঠী যারা আছেন তাদের রয়েছে সমৃদ্ধ সংস্কৃতি এবং ঐতিহ্য ও অনন্য রীতিনীতি। তেমনি বরেন্দ্র অঞ্চলের নৃগোষ্ঠীদের অন্যতম বড় ধর্মীয় উৎসব কারাম পার্বণ।
Naogaon য় আয়োজিত এই উৎসব সম্পর্কে জানিয়েছেন আমাদের সহকর্মী শফিক ছোটন, আর ছবি তুলেছেন সহকর্মী সিয়াম শাহরিয়া।
সমতল ভূমিতে বসবাসকারী ক্ষুদ্র জাতিগোষ্ঠীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কারাম উৎসব। দর্শক, এমন একটি আয়োজনে আজকে আপনাদেরকে নিয়ে যেতে চাই, কি হচ্ছে সেই উৎসবে দেখাতে চাই, আসুন। আমরা দর্শক সারিতে বসে অনুষ্ঠান দেখছি। এই অনুষ্ঠানের মূল যে পর্ব সেটি হচ্ছে কারাম নৃত্য। এই নৃত্যের মাধ্যমে তারা তাদের নিজস্ব ভাষা সংস্কৃতি তুলে ধরছে।
আদিবাসীদের সংস্কৃতি দিনে দিনে হারিয়ে যাচ্ছে। এই হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার জন্য এবং নতুন প্রজন্মকে এই সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই মূলত এই মেলার আয়োজন।
এই নাচ করে ভালো লাগলো। কারাম উৎসব হচ্ছে এখানে, আমাদের নিশা পোশাক পরে আমরা এই আনন্দ করতেছি কারাম উৎসবে।
বাদন না হলে তো নাচ হবে না, এই কারণে আমরা মাদল এবং নাগরা বাজাই। এটা আমাদের শিখানো পূর্বপুরুষ থেকে আমরা শিখে আসছি এবং নাচ করে আসতেছি।
এটা আমাদের একটা নিজস্ব অনুষ্ঠান। এখানে আসলে আমাদের একটা অন্যরকম অনুভূতি হয়, কারণ এটা আমাদের রক্তে মেশানো। আমরা নাচ করি, গান করি।
সকল বর্ণের মানুষ এখানে আসতেছে, সবাই আনন্দ করতেছে। মানে এইটা একটা আমাদের একটা ভালো জাতীয় অনুষ্ঠান, খুব সুন্দর লাগতেছে এই অনুষ্ঠানকে।
তাদেরকে জিইয়ে রাখার জন্য আমরা তাদের মধ্যে মেধাবী সন্তানদেরকে বৃত্তি দেওয়ার পরিকল্পনা করেছি এবং বিভিন্ন সময় তারা যখন বিপদগ্রস্ত হয় আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সর্বোপরি কারাম উৎসব যাতে সুন্দরভাবে হয় সেজন্য আমরা সবসময় তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে, আমাদের স্বেচ্ছাধীন তহবিল থেকে কিংবা সরকারের অন্য যে কোনো জায়গা থেকে আমরা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করে থাকি।
জোরে হাততালি দেই। প্রিয় উপস্থিতি।